হ্যালো এভরিওয়ান, আমি সুমন। আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার ড্রোন ভিডিওর ক্ষেত্রে আমি ভিডিও সেটিং কি কি রাখার চেষ্টা করি। তো প্রথমেই চলে আসি কালারে। তো কালারে যদি বলেন তাহলে কালার আমি সবসময় ডি লগে শ্যুট করে থাকি। এরপরে আসতেছে রেজুলেশন অ্যান্ড এফপিএস। রেজুলেশন আমি 4K-তে রাখি এবং এফপিএস রাখি 60 FPS। তো যদি ভিডিও মুডের কথা বলেন তাহলে ভিডিও মুড আমি সবসময় অটোতে শ্যুট করে থাকি, আমি ম্যানুয়ালি শ্যুট করি না, যেহেতু ম্যানুয়ালি একটু সময় সাপেক্ষ, যার কারণে আমি অটো মোডে শ্যুট করি। আর আমি একটা জিনিস কন্ট্রোল করি, সেটা হচ্ছে আপনার এক্সপোজার। তো আমার যেইখানে লাইট কম বেশি দরকার হয় আমি সেইখানে এক্সপোজারটা কম বেশি করে থাকি। এই হচ্ছে আমার ড্রোন ভিডিওর ক্ষেত্রে আমার ভিডিও সেটিং।
এর আগের আমি একটা ভিডিও করেছিলাম যেটা হচ্ছে আমি ড্রোন ভিডিওর ক্ষেত্রে আমার ভিডিও সেটিং কি কি রাখি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি ভিডিও করার পর এটা আমি কিভাবে এডিট করি। তো আমি যেহেতু প্রিমিয়ার প্রো দিয়ে এডিট করি, তো আমি প্রিমিয়ার প্রোটা ওপেন করে নিচ্ছি। এখন আমি ফাইল ইম্পোর্ট করে নিচ্ছি। তো আমি আমার ল্যাপটপ থেকে ফাইল ইম্পোর্ট করে নিচ্ছি আমার হার্ড ড্রাইভ থেকে। তো আমি হচ্ছে আজকে একটা ভিডিও করেছি, ওই ভিডিওটাই আপনাদেরকে এডিট করে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে দেখলেন আমি ভিডিওটা প্রথমে নিয়ে আসছি। দেন হচ্ছে এটা আমার যতটুকু ফাইলটা আমার দরকার আমি ওই ফাইলটা এখান থেকে কাট করব প্রথমে। তো আমি এই পর্যন্ত হচ্ছে আমি ফাইলটা রাখবো 15 থেকে 16 সেকেন্ডের মধ্যে বা 17-18 সেকেন্ড, আপনাদের যতটুকু লাগে। তো আপনারা এইখান থেকে এইভাবে কাট করে নিতে পারেন। দেন আমি ড্রাগ করে নিয়ে আসতেছি। এখন যেহেতু আমি 4K-তে রেকর্ড করি, বাট আমি ফেসবুকে আপলোড করি এইচডিতে, তো আমি যেহেতু 4K-তে রেকর্ড করেছিলাম আমি এইখান থেকে ফাইল সাইজটা কমিয়ে নিয়ে আসবো। তো এই ক্ষেত্রে সিকোয়েন্সে যেতে হবে, সিকোয়েন্স সেটিংয়ে যেতে হবে। দেন আমি ফ্রেম সাইজটা এখান থেকে অ্যাডজাস্ট করে নিব, এখন এইচডি করে নিব এখান থেকে। তো এখানে এইচডি করতে হইলে 1080, আর এখানে দিব হচ্ছে আপনার 1920। দেন আমি ওকে করে দিচ্ছি। আমার এইটা এখন সাইজটা কমে এইচডিতে চলে আসছে 4K থেকে। দেন আমি এইখান থেকে ফ্রেমটা ঠিক করে নিচ্ছি, একটু ক্রপ করে, দেখতে পাচ্ছেন আমি সাইজ ঠিক করে নিচ্ছি। আমি বেসিক্যালি এইভাবেই কাজ করি, আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আমি সচরাচর আমার ভিডিওগুলো আমি এইভাবে এডিট করে থাকি।
দেখতে পারতেছেন এটা একটা ভেসাল জালের ভিডিও। তো আমি ভিডিওটা 17 সেকেন্ড রাখার ট্রাই করছি। আচ্ছা, এখন আমি এইখান থেকে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব। যেহেতু আমি ডিলগে শ্যুট করে থাকি, তো আমাকে ডিলগটা ভাঙতে হবে। অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিলাম। এখন আসতেছি হচ্ছে ক্রিয়েটিভে। দেন ক্রিয়েটিভ থেকে আমি ব্রাউজে গিয়ে আমি এইখানের যে লাটটা যেটা আছে এই লাটটা আমি বসাই দিব এইখানে। তো যেহেতু আমার এসএসডিতে হচ্ছে কালার প্রিসেটগুলো আছে, এই যে DJI Mini 4 Pro লাটটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেন আপনারা দেখতে পাচ্ছেন কালার, আপনারা দেখতে পারবেন এই হচ্ছে আমার আগে ছিল এমন, দেন লাটটা বসানোর পরে হয়ে গেছে এমন। দেন আমি এটার হচ্ছে বেসিক কিছু কালার কারেকশন এখন করব। তো আমি প্রথমে অটো দিয়ে নিই। যখন অটো দেওয়ার পরে আমার যেটা মনে হয় যে এটা কম বেশি করার দরকার, দেন আমি হচ্ছে এটা কম বেশি করে থাকি। দেখতে পারতেছেন আমি এখান থেকে হচ্ছে কালার যদি আমার বেশি দরকার হয়, স্যাচুরেশন আমার কাছে মনে হচ্ছে যে স্যাচুরেশনটা একটু বেশি হয়ে গেছে অটোতে দিয়ে, যার কারণে আমি একটু কমিয়ে নিচ্ছি। দেন আপনারা টেম্পারেচার এগুলাও অ্যাডজাস্ট করতে পারবেন এইখান থেকে আপনার যেভাবে দরকার অ্যাটলিস্ট। এরপরে আমি আসতেছি হচ্ছে ক্রিয়েটিভে। আপনারা এইখান থেকে শার্পেন বাড়াইতে পারেন, কমাইতে পারেন, আপনার যতটুকু আপনার কাছে অ্যাডজাস্টেবল মনে হয় আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। ভাইব্রেন্স এটা দিলে আপনার কালার বুস্ট হবে। স্যাচুরেশন আপনারা আপ ডাউন করে দেখতে পারেন। যখন মনে হবে যে না এটা আপনার নিজের কাছে ভালো লাগতেছে, দেন আপনি ওইটা ফিক্সড করে ফেলতে পারেন। এখন আসি হচ্ছে কালার হুইলে। তো কালার হুইল থেকে আপনারা কালার অ্যাডজাস্ট করতে পারবেন এইখান থেকেও। আপনার যেহেতু আমার আপনারা দেখতে পাচ্ছেন আমার পানির কালারটা হচ্ছে ব্লু, সো আমি যদি চাই যে পানির কালারটা একটু বুস্ট করবো আমি ব্লু, তো আমি এইখান থেকে অ্যাডজাস্ট করতে পারবো। কিন্তু আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু বুস্ট হচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে যে এটা দেখতে ভালো লাগতেছে।
দেন আপনারা এখান থেকে মিড টোন কমাইতে বাড়াইতে পারবেন, দেখতে পারতেছেন আপ ডাউন করলে কমতেছে বাড়তেছে। আপনাকে জাস্ট এইটা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আপনি এটা কমাইলে বাড়াইলে বা এটা হেরফের করলে আপনার কালার হেরফের হবে, বাট আপনার চোখের দেখে বুঝতে হবে যে আমি যেই কালারটা এটা কি ওভার কালার হয়ে যাচ্ছে কি না, বা কালার কোনো জায়গায় কম হচ্ছে কি না, বা কোনো কালারের ঝামেলা হচ্ছে কি না, এটা কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। বাট এই টুলসগুলো আমি জাস্ট আপনাদেরকে টুলসগুলো দেখাই দিচ্ছি যে এই টুলসগুলো দিয়ে এই কাজগুলো করা যায় অ্যাটলিস্ট। দেন আমার যদি মনে হয় যে মিড টোনটা একটু কম আছে, দেন আমি এটা একটু বাড়িয়ে দিতে পারি, বা আমার যদি মনে হয় যে একটু বেশি আছে দেন আমি কমিয়ে দিতে পারি। তো আমি একটু বাড়াইতে চাচ্ছি এটা, দেন আমি এভাবে রাখতে চাচ্ছি। এরপরে হচ্ছে শ্যাডোস। সো শ্যাডোস আমার কাছে মনে হইতেছে যে একটু হেরফের করে দেখি যে কোনটা বেটার মনে হয় আমার কাছে, বাট আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক আছে। সো আমার যদি শ্যাডোস বাড়ানো কমানো লাগে দেন হচ্ছে আমি শ্যাডোস এখান থেকে বাড়াইতে কমাইতে পারি। তো আপনার কাছে যেটা মনে হবে যে না এটা ভালো লাগতেছে, দেন আপনি ওইখানে রেখে দিতে পারেন। হাইলাইটও আপনি এইভাবে কন্ট্রোল করতে পারবেন, আমি যেইভাবে করি অ্যাকচুয়ালি, তো দেখতে পারতেছেন। এটা আপনি যদি হাইলাইট বাড়াইতে চান দেন বাড়াইতে পারেন। এই হচ্ছে, এটা হচ্ছে আপনার কালার হুইল অ্যান্ড ম্যাচের হচ্ছে ফাংশন। দেন আমার মনে হচ্ছে যে আমি এইখানে আর একটা লাট আমি ইউজ করব। দেন আমি আবার অ্যাডজাস্টমেন্ট লেয়ার একটা নিয়ে ফেলতেছি। দেন আমি এখানে ড্র্যাগ করে নিয়ে আসলাম অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা। অ্যাডজাস্টমেন্ট লেয়ার এইখানে আনার পরে আমার মনে হচ্ছে যে আমি একটা অন্য লাট এইখানে ব্যবহার করব। তো আমি চলে গেলাম আবার ক্রিয়েটিভে। দেন হচ্ছে এখান থেকে ব্রাউজ করে আমি আরেকটা লাট নিয়ে আসবো, যেটা আমার কাছে মনে হচ্ছে যে আমি এটা ইউজ করতে পারি এই লাটটা। সো দেখতে পারতেছেন, তো এইটা মনে হচ্ছে ওভার কালার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম ওভার কালার হয়ে গেছে। দেন আপনি এখান থেকে কমাইতে বাড়াইতে পারবেন আপনার যতটুকু দরকার। দেন আমার কাছে মনে হইতেছে যে এইটার সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে না, ভালো লাগতেছে না আমার নিজের কাছেই। সো আমি আবার চেঞ্জ করবো এটাকে আমি অন্য একটা ভাইব দেওয়ার ট্রাই করতেছি। সো এইখান থেকে আমার যেহেতু অনেক লাট আছে এখানে, তো আমি এখান থেকে অন্য একটা লাট নিয়ে নিব। সো আমি এই লাটটা নিতে চাচ্ছি, নিয়ে ফেলছি অলরেডি। সো দেখতে পাচ্ছেন এটা কালার কিন্তু কম বেশি হচ্ছে। দেন আমার কাছে এইটাও মনে হচ্ছে যে মানে আমার কাছে মনে হচ্ছে ভালো লাগতেছে না। সো আমি অন্য একটাতে যাব, সেইটা এইটারই ডার্কে যাব। আচ্ছা, দেন আমি এইটা ট্রাই করতেছি। সো এই দেখতে পারতেছেন এটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই যে এটা আমার আগে কেমন ছিল, এখন কেমন। এটা হচ্ছে আমার আগে ছিল, দেন আফটার এডিট আমার হচ্ছে এরকম হয়েছে ভিডিওটা। এখন আমার মনে হচ্ছে যে আমার ভিডিওটা আরেকটু ফাস্ট করা দরকার। দেন আমি মাউসের রাইট ক্লিক করতেছি, এরপরে যাব হচ্ছে স্পিড অ্যান্ড ডিউরেশনে। দেন এইখান থেকে আপনি যদি স্পিডটা বাড়িয়ে দেন, আমি 120 করে দিচ্ছি। 120 করে দেওয়ার পরে দেখবেন যে আপনার স্পিডটা বেড়ে গেছে। সো আমি যেটা চাচ্ছিলাম। দেন আপনার সেম প্রসেস, যদি আপনার মনে হয় যে স্পিডটা বেশি হয়ে গেছে, দেন আবার আপনি মাউসের রাইট ক্লিক করলেন, রাইট ক্লিক করার পর স্পিড অ্যান্ড ডিউরেশন, দেন এখান থেকে আপনি যদি 80 দেন বা 90 দেন, আপনি যেটা দেন হোয়াটএভার, মানে আপনার যতটুকু দরকার আপনি এটাকে কমাইতে বাড়াইতে পারবেন। সো আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন এটা থেকে। তো বেসিক্যালি আমার ভিডিওগুলো আমি এইভাবে এডিট করে থাকি। যদি আমি জাস্ট আপনাদেরকে টুলসগুলো আমি একটু দেখিয়ে দিলাম যে কোন টুলসে আমি কিভাবে কাজ করি, এটা আপনি আপনার ইচ্ছা মতো আপনি কালার করতে পারবেন। সো এখন আমার কাছে মনে হচ্ছে যে এই ভিডিওটা আমার যেহেতু রিলস, সো খুব একটা বড় করতে চাচ্ছি না আমি, বা খুব একটা সময় নিয়ে এটাকে আমি এডিট করতে চাচ্ছি না, জাস্ট বেসিক কালারটা চেঞ্জ করতে চাচ্ছি, যার কারণে আমার মনে হচ্ছে যে এটা মোটামুটি ঠিক আছে। দেন আমার এটা ঠিক মনে হইলে আমি চলে যাচ্ছি হচ্ছে ফাইলে, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে মিডিয়া, দেন মিডিয়াতে গিয়ে আমি এটাকে এক্সপোর্ট করে দিচ্ছি। তো আপনারা দেখতেছেন এটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওগুলো আমি এইভাবে এডিট করে থাকি। তো আপনারা এইভাবে আপনার টুলসগুলো কিন্তু সবাই একই রকম, বাট আপনাকে কালার হেরফের করে বা এটা কম বেশি করে বা আপনি কোন টাইমে ভিডিও করতেছেন, কিসের ভিডিও করতেছেন, এগুলোর উপর বেসিস করে আপনাকে কিন্তু এগুলো কালার কম বেশি করতে হবে বা এটাকে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। সো এই হচ্ছে আমি এইভাবে করে থাকি আমার ভিডিওগুলো এডিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।